সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্য নিয়ে র্যালি, আলোচনা সভা, মহড়াসহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নাগেশ্বরীতে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার তেরো অক্টোবর সকাল সাড়ে এগারোটায় উপজেলা চত্বর থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সহযোগিতায় উপজেলা প্রশাসনের আয়োজনে র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে এসে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাক্খারুল ইসলাম, প্রেসক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপজেলা সাব অফিসার সাইফুর রহমান প্রমুখ। এসব কর্মসূচিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সহ বেসরকারি সংস্থা ও এনজিও সদস্যরা অংশ নেয়। রফিকুল ইসলাম, নাগেশ্বরী, কুড়িগ্রাম।